রাতের গভীরতা যতই বাড়তে থাকে, দিনের আলো ততটাই কাছে আসতে থাকে। এটাই জীবনের বাস্তবতা। সময়ের সঙ্গে সঙ্গে মানুষগুলো একই থাকে, চাহিদার পরিবর্তনে মানুষের আচরণও বদলে যায়। এটাকে মেনে নিতে হয়। জীবনে যাকে যত বেশি আগলে রাখবে, ভালোবাসবে, সে তোমাকে তত বেশি ক্ষতবিক্ষত করার সুযোগ পাবে। এটাও কিন্তু বাস্তবতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Golpogatha's another new blog. কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে আমার দাদা ভাই, দিদি ভাই, আপু ভাইয়া এবং সোনামণিরা, যে যেখান থেকেই আমার আজকের ব্লগটি দেখা শুরু করেছো, ক্লিক করেছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন সৃষ্টিকর্তার রহমতে। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। কামনা করি আমার সব বন্ধুরা অনেক অনেক ভালো থাক, নিরাপদে থাক। গল্প করতে করতে আজকের ব্লগটি আমি শুরু করেছিলাম 9 তারিখ সকালবেলা থেকে। 9 তারিখের সকাল থেকে সন্ধে পর্যন্ত পুরো দিনের ছোট ছোট ক্লিপগুলোকে নিয়ে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুদের সঙ্গে কানেক্টেড থাকতে। আশা করছি একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটি কন্টিনিউ করবে। অঝরে বৃষ্টি ঝরছে, মাঝে মাঝে বর্ষার মতো মনে হচ্ছে, আবার কখনো মনে হচ্ছে শীতকাল। কোথায় শরৎ, কোথায় লুকিয়ে আছে, আমি তো তাকে খুঁজেই পাচ্ছি না। একবার একটু বন্ধুদের সঙ্গে কাশবনে গিয়েছিলাম, সেইটুকুতেই মনে হয়েছিল শরৎ, আর বাকিটাই যেন গরম, বর্ষা, শীত, এই তিনটা মিলে খিচুড়ি পাকিয়ে আছে। সে যাই হোক, গল্প করতে করতে ব্লগটা তো শুরু করেছি। সকালবেলায় রান্নাঘরে গিয়ে আগের দিনের এনে রাখা কিছু সবজি গুছিয়ে নিয়েছিলাম। একদম খুব অল্প পরিমাণেই নিয়ে এসেছিলাম রাতের বেলাতে। কিছু করলা, দুটো পেয়ারা আর কিছু শসা। তো করলাগুলো বের করতে গিয়ে দেখলাম সেখানে একটা করলা নষ্ট হয়ে গিয়েছে। ভোর না হতেই 4টের মধ্যে একটা করলা নষ্ট হয়ে গিয়েছে। আর সাথে নিয়ে এসেছিলাম অল্প করে কিছু জলপাই। রাতের বেলাতেই আমি আবার বসে বসে কিছু জলপাই খেয়ে নিয়েছি, আর জলপাই দিয়ে ডাল রান্না করে নিয়েছিলাম। বাকি ছিল ওই কয়েকটাই। সকালে নাস্তার জন্য নিয়ে এসেছিলাম কলা, ব্রেড আর নসিলা। সাথে ছিল কিছু ডিম। ডিম তো সবসময়ই প্রয়োজন। তা আপাতত ঠান্ডায় আমার আর পানিতে হাত দিতে ইচ্ছে করলো না, তাই ওগুলোকে বের করে রেখে দিয়েছি, পরে ওয়াশ করে নেব। আচ্ছা, আপনারা কি খেয়াল করেছেন নসিলাটাকে আমি বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম? কি দেখাচ্ছিলাম বলুন তো?
আচ্ছা, সেখানে পরে আসছি। নতুন বন্ধু, আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যদি আপনার ভালো লাগে কোনো অংশ তাহলে ছোট্ট একটা কমেন্ট করে লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে আপনার মতো যারা ভালোবাসে লাইফস্টাইল ব্লগ দেখতে, ছোটোখাটো ঘরোয়া কাজ কেনাকাটা দেখতে, তাদের কাছে পৌঁছে যেতে সহযোগিতা করতে পারেন। আপনার একটি লাইক যেমন করে এনার্জি দিবে এই ব্লগটিকে অন্য বন্ধুদের কাছে পৌঁছে যেতে, তেমনি আপনার ছোট্ট একটা ভিডিও রিলেটেড কমেন্ট আমাকে উৎসাহ দেবে নতুন করে আরও একটি কন্টেন্ট তৈরি করতে। আর এই সব কিছুর জন্যই কিন্তু আপনার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। শুরু থেকে আজ পর্যন্ত যে সকল ভাইয়া, দিদি ভাই, ভিউয়ার বন্ধুরা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট এবং লাইক দিয়ে আমাকে এইটুকু পথ আসতে সহযোগিতা করেছেন, তাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া। নসিলার গল্পটা পরে বলছি। আর এখানে কি করছি আমি কিন্তু ভীষণ রকমের একটা ডস খেয়েছি। সব কাজ করে মানে ওই ছেলের রুমটাকে গুছিয়ে নিয়েছি, আর সাথে ডিপ ক্লিন করার পর কিছু জিনিসপত্র বের হয়েছিল সেগুলোকে ওয়াশ করে নিয়ে আমি ছাদে গিয়েছিলাম। ছাদের টপের দিকে তাকাতেই দেখলাম ওই গাছগুলোকে। তো আমি ভাবলাম এরা মনে হয় লজ্জাবতী গাছ, টাচ করলে একদম লজ্জায় মাথা নুইয়ে দিবে। আমি বারবার যতই গুঁতো দিচ্ছি সে কিন্তু কিছুতেই নড়ছে না। তার মানে কি বুঝলেন, ওগুলো লজ্জাবতী গাছ নয়। লজ্জাবতী গাছেরা টাচ করলে পাতাগুলোকে কুকড়ে যায়, একদম মাটির সাথে মিশে যায়। সেজন্যই বললাম আমি ডস খেয়েছি, ও লজ্জা পায়নি, আমি লজ্জা পেয়েছি। যাই হোক, সব কিছু ছাদে দিয়ে এসেছি তাড়াতাড়ি করে। তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। অফ ক্যামেরায় অনেকগুলো কাজই করে নিয়েছি, সাথে নিজের জন্য করলা দিয়ে একটু চিংড়ি মাছের ঝোল করেছিলাম আর ভাত। আমি কিন্তু দুপুরের মতো রান্নাটা সেখানেই শেষ করেছিলাম। সন্ধ্যায় গিয়েছিলাম একটু নিচে চা অ্যান্ড চিলে চা খেতে। এটা আমার ভীষণ ভালো লাগা একটা জায়গা। যখনই খারাপ লাগে বা টায়ার্ড লাগে তখনই চা খেতে ওখানে চলে যাই। যেহেতু বাসার কাছেই আছে, বেশ ভালো একটা সময় কাটে সবার সঙ্গে মিলেমিশে। প্রতিটি নারীরই নিজের জন্য নিজের কিছু স্পেস রাখা প্রয়োজন, যেখানে তার ভালো লাগবে যখন তখন প্রবেশ করবে, গল্প করবে, আবার যখন খারাপ লাগবে তখন ক্লান্তি দূর করতে প্রবেশ করবে। এই হলো ভালো থাকার গোপন টিপস। আমি কিন্তু মাঝে মাঝে এইরকম করি, ভালো লাগা জায়গাগুলোতে ঘুরতে বেরিয়ে পড়ি। এই যা আগুনে গরম গরম ফ্রাই করে নিচ্ছি সেই চিকেনগুলোকে। আরেক চুলায় বসিয়ে দিয়েছি ভাত। আমি কিন্তু বাহির থেকে এসেই এগুলো শুরু করে দিয়েছি। তো এরা হতে থাক, সাথে আমি আমার অন্য কাজগুলো করে নিব।
আজকে এখন পর্যন্ত কে আমার সঙ্গে কোথা থেকে যুক্ত আছেন তা তো জানি না, তবে আপনি চাইলে ছোট্ট একটা কমেন্ট করে, লাইক, শেয়ার করে আমাকে কিন্তু এগিয়ে যেতে সহযোগিতা করতে পারেন। আর আপনার ভালো লাগা কোন অংশটুকু আমার কাজের মধ্যে ছিল সেইটুকু আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। কমেন্ট বক্স অলওয়েজ আপনার জন্য খোলাই থাকবে। আগের দিনের তেলাপিয়া মাছ ভাজি ছিল, আর সাথে করে নিয়েছিলাম টমেটো এবং ডাল ভর্তা। এই ছিল আজকের রাতের মজাদার সব খাবার। তারপর কিচেনটাকে ক্লিন করে এখন আমি বিদায় নেই। শুরু করেছিলাম যেখানে সেখানেই শেষ। দেখা হবে নতুন কোনো দিন। আজ এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।